More loudly, please. I don't mind. Please raise your voice. It is a democracy.
কাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অক্সফোর্ড ইউনিভার্সিটির কেলগ কলেজে যখন ভাষণ দিচ্ছিলেন, সেই সময় সেই কলেজেই বলা হচ্ছে কয়েকজন ছাত্র ছাত্রী এবং তার সঙ্গে কয়েকজন লোক, মোটমাট 10 থেকে 12 জন কিন্তু হাতে প্ল্যাকার্ড বা পোস্টার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণের এগেনস্টে কিন্তু তাদের কয়েকটা কোশ্চেন রাখে এবং সেই কোশ্চেনগুলো ছিল আমাদেরই রাজ্যের কিছু রাজনৈতিক ইস্যু নিয়ে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু সেই কোশ্চেনগুলির উত্তর দেয় তার মতো করে এবং তার ফলে কিন্তু সেই প্রেক্ষা গিয়ে সেই সময়ের আবহাওয়া কিছুটা গরম হয়ে ওঠে এবং সেই জিনিসটা কিন্তু আমাদের দেশের এখন একটা বিশাল বড় ইস্যু হয়ে গিয়েছে বা বিশাল বড় খবর হয়ে গিয়েছে বলা হয়। তো সেই প্রেক্ষা গিয়ে কি কোশ্চেন মমতা ব্যানার্জিকে করা হয়েছিল এবং তার উত্তর মমতা ব্যানার্জি কি দিয়েছিল সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সামান্য কিছু যাতে ইনফরমেশন দিতে পারি। তেমনই আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে গিয়ে হইচইয়ে থমকালো মুখ্যমন্ত্রীর ভাষণ, তীরে বাম সাম্প্রদায়িক শক্তি। তো কালকে মানে হচ্ছে কি বৃহস্পতিবার, আমাদের এখানে সময় হচ্ছে রাত্রি 11টা। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অক্সফোর্ড ইউনিভার্সিটি কেলগ কলেজে কিন্তু ভাষণ দিতে যান এবং তিনি ভাষণ দিতে উঠে প্রথমে কিন্তু তার যে এই রাজ্যে তিনি নারীদের জন্য কি করেছেন, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে লক্ষ্মী ভাণ্ডার, এই সমস্ত নিয়ে বলেন এবং তারপরে তিনি আমাদের রাজ্যে শিল্পের কি অবস্থা, সিঙ্গুর, টাটা, এই সমস্ত নিয়ে যখনই কথা বলতে ওঠেন তখনই কিন্তু এই কলেজেরই নাকি বলা হচ্ছে ছাত্র ছাত্রী এবং কয়েকজন লোক, যেটা কিনা ছাত্র বা ছাত্রী না দেখে মনে হচ্ছিল কিন্তু অনেকটাই বয়স্ক, এরা কিন্তু হাতে পোস্টার নিয়ে এক এক রকমের পোস্টার এক এক রকম লোকের হাতে ছিল বা এক লোকেরই হাতে অনেক রকমের পোস্টার দেখা যাচ্ছিল। তারা কিন্তু সেই সমস্ত পোস্টার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ভাষণ দিচ্ছিলেন তার এগেনস্টে কিন্তু বলা শুরু করে দেন এবং কোশ্চেন তোলা শুরু করে দেন এবং তারা কোশ্চেন করেন যে অভয়ার যে ইনসিডেন্টটা হয়েছে সেই ইনসিডেন্টটা নিয়ে। তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন যে এই ব্যাপারটা কিন্তু আইনের আওতায় এখন আছে, সেই ব্যাপারটা নিয়ে তিনি কিছু বলতে পারবেন না, এটা কেন্দ্রীয় সরকার কিন্তু দেখছে পুরো ব্যাপারটা। এবং তার সাথে সাথে এরা কোশ্চেন বা প্রোটেস্ট করছিল, তারা কিন্তু এটাও বলে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হিন্দুদের জন্য কি করেছেন, তিনি খালি একটা পার্টিকুলার সম্প্রদায়ের জন্যই সবসময় সবকিছু করেন কিন্তু হিন্দুদের জন্য কিছু করেন না। তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে আমি কোনো একটা সম্প্রদায়ের জন্য না, আমি সব সম্প্রদায়ের জন্য। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভয়া আর এই যে হিন্দু বা এই সাম্প্রদায়িক কোশ্চেনের এগেনস্টে তিনি কি উত্তর দিয়েছিলেন তিনি নিজে, সেটা তোমরা আগে দেখে নাও।
You kill Abhaya! You kill Abhaya! You kill Abhaya!
You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us.
Mamata, how many Hindu got killed here?
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for all. I am for all. I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
এরপরেও কিন্তু অসংখ্য কোশ্চেন আসে যারা প্রোটেস্ট করছিল তাদের তরফ থেকে। তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রচণ্ড পোলাইটভাবে ব্রাদার সিস্টার বলে এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিচ্ছিলেন এবং এই জায়গাটায় বলতেই হয় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু খুব পোলাইটভাবে ম্যানেজ করেছে, কারণ এর আগেও কিন্তু দেখা গেছিলো কোনো একটা টিভি শো বা নিউজ শোতে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যখন কোশ্চেন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সময় কিন্তু তার ধৈর্য ঠিকমতো রাখতে পারেনি। তিনি কিন্তু সেই সময় অন্য রকমের বক্তব্য করে স্টেজ ছেড়ে চলে গিয়েছিল। সেই সময় কিন্তু অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু কালকে কিন্তু সেই জিনিসটা হলো না। অনেক ঠান্ডা মাথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু সেই সমস্ত প্রশ্নের উত্তর দিলেন এবং বললেন যে এইখানে পলিটিক্স আপনারা করবেন না, পলিটিক্স করতে হলে যাতে তারা পশ্চিমবঙ্গে আসে। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও বলেন যে তারা যে দলের হয় এখানে এরকমভাবে কোশ্চেন করছেন, সেই দলকে বলতে যে সেই দল যাতে আরও নিজেদের শক্তিশালী করে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে।
Please don't do politics here. It is not a political stage. That you can do it with me in my state, not here. And you know better than me, the crowdfunding and all. I don't, this is absolutely, you are lying. Brother, you don't do it, brother. Don't do it, brother. Don't do it. I have a special affection for you. We love all of you. But don't try to make it into a political platform. If you want to make it a political platform, go to Bengal and tell your party to be more strong and more strength to a fight against the communal people. Don't fight with me. You just show me one photo. Yes, I'll give you reply. Wait, wait, wait a minute. This is you here. This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look how you... This is not a drama platform. This is a platform where you have to allow the people to listen. Don't behave like this. Don't behave like this. It is a misbehaving.
আর এই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ভাষণ দিতে দিতে একটা ছবি বা একটা পোস্টার দেখাচ্ছে, যেটা কিনা হচ্ছে হাজরা রোডে বাম জামানায় যখন তিনি প্রোটেস্ট করছিলেন তার এগেনস্টে অ্যাটাক হয় এবং তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তার হাতে পায়ে বা অনেক জায়গায় ব্যান্ডেজ দেখা যাচ্ছে, সেই ছবিটা তিনি সেখানে দেখান। কিন্তু আমার মতে যে জিনিসটা মনে হচ্ছে সেই ছবিটা সেখানে কিভাবে উপস্থিত থাকলো বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আগে থেকেই জানতেন যে এরকম প্রোটেস্টাররা প্রোটেস্ট করবে, তার জন্য তিনি এই ছবিটা তার সাথেই রেখে দিয়েছিলেন এবং সেই সময় তিনি প্রেজেন্ট করে দিয়েছিলেন। মানে এই জিনিসটা কি প্রথম থেকেই ঠিক ছিল নাকি হঠাৎই হয়ে গেছে, এইটা নিয়ে একটা প্রশ্ন আমার মনে থাকছে, আমি জানি না আর কার মনে থাকছে না থাকছে। এরপরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু আর কিছু রাগ ঢাক রাখেননি, তিনি কিন্তু যথারীতি বলেই দিয়েছেন যে এই যে যারা কোশ্চেন করেছে তারা হয় বাম নয় অতি বাম নয় তো সাম্প্রদায়িক যে দল আছে সেই দলের এগেনস্টে, মানে হচ্ছে কি এখানে কিন্তু তিনি একরকমের বোঝাতে চাইছে আমাদের যে কেন্দ্রীয় সরকার আছে সেই কেন্দ্রীয় সরকারকে, এবং বলেন যে এখানে কোনো রকমের প্রোটেস্ট করতে না, এবং এটাও বলেন যে তাদের দলের নেতারাও কিন্তু এইখানে আসবে এবং তাদের সাথেও কিন্তু সেম জিনিসগুলো ঘটবে, কিন্তু তখন কিন্তু সেই জিনিসটা ঠিক হবে না। তো এই যে জিনিসটা করলেন তারা, মানে এই যে স্টুডেন্ট বা স্টুডেন্টের সাথে যারা ছিল তারা যে জিনিসটা করলো সেই জিনিসটা যে ঠিক করলেন না, এই জিনিসটাও কিন্তু তিনি তার ভাষণের মধ্যে দিয়ে বলেছিলেন।
Same thing can be repeated when your leaders will visit. Please remember this. It is not proper. You are my brother and sister. Don't do politics here. It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my ultra left friends and the left friends and some communal forces, don't behave like this. It won't be proper. But I love that your agenda you have fulfilled. I love that. My best wishes to all of you.
কালকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণের সময় যে সমস্ত ছাত্র বা ছাত্রীরা এইরকমভাবে কোশ্চেন করছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তারা কিন্তু আসলে ইউনাইটেড কিংডমের যে এসএফআই এর দল আছে সেই দলেরই কিন্তু সদস্য। এই জিনিসটা কিন্তু সেই ইউনাইটেড কিংডমের যে এসএফআই আছে, মানে তার ফেসবুক পেজে কিন্তু তারা সেই সমস্ত ছবি দিয়ে একটা পোস্ট করেছে এবং সেখানে বলেছে যে তারা তাদের মতো করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কোশ্চেন করেছিল, কিন্তু তারা সমস্ত জিনিসই নাকি খুব পোলাইটভাবে করতে চেয়েছিল, কিন্তু কলেজ কর্তৃপক্ষ থেকে নাকি তাদের সেখান থেকে বার করে দেওয়া হয়। এবং তারপরে আমরা ভিডিও দেখতে পাচ্ছি যেখানে কিনা কিছু লোক যারা ভাষণ শুনতে বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তৃতা শুনতে এসেছিলেন, তারা প্রথমে সারিতে বসেছিল এবং পিছনের দিকে কিন্তু এই যে যারা ছাত্রছাত্রী বা যারা প্রোটেস্ট করছিল তারা বসেছিল, কিন্তু সেই সামনের সারির লোকরাই কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু সেই প্রোটেস্টারদেরকে বলছে যে তোমরা এখানে চুপ করো বা তোমরা, মানে তাদের এগেনস্টে কথা বলছিল বলা যায়। আর তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন যে এই যে প্রোটেস্টাররা যে জিনিসটা করলো তাতে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আরও উৎসাহ দিচ্ছেন এবং তিনি নাকি পারলে বছরে আরও দুবার করে এই অক্সফোর্ড ইউনিভার্সিটি, কেলগ কলেজ বা অন্য কোনো জায়গায় আসবেন এবং তিনি তার বক্তৃতা দেবেন।
They were so lovable and they were so affectionate to me. I have a great regard for them. I have a humble regard for them. And I am really happy. I think after this program, I will try every year twice to come to the university and to address my speeches. You gave me the strength and you gave me the inspiration and you encouraged me. You encouraged me. Please smile with a hope that Didi will come every time. Didi, don't be a bother. Didi, don't bother anybody. Didi walks just like a Royal Bengal tiger. If you can catch, catch me if you can. But don't fight me if you don't touch me.
Try to behave yourself in a proper way.
তো এইখানে কে ঠিক বা কে ভুল সেটা সবাই তার নিজের দলের হয়েই হয়তো কথা বলবে, কিন্তু একটা লোক বা একজন আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এখানে কোনো পলিটিক্স করতে যাননি, তিনি একজন আমাদের বাংলা বা আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে গিয়েছিল। আর সেখানে গিয়ে তার সাথে যে জিনিসটা হলো সেই জিনিসটা হয়তো না হলেও পারতো, কারণ একজন দেশের বা একজন রাজ্যের যে একজন হেড আর একজন দেশের যে প্রতিনিধি করতে সেখানে গিয়েছিলেন, সেইখানে তার এগেনস্টে কথা বলা মানে কিন্তু খানিকটা আমাদের ইন্ডিয়াকেই কিছুটা হলেও কিন্তু অস্বস্তির মধ্যে ফেললো বলা চলে। তো এই জিনিসটা ঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা কিন্তু সবারই নিজস্ব নিজস্ব ওপিনিয়ন, কিন্তু আমি আমার ওপিনিয়নটা বললাম যেটা এই জিনিসটা এখানে না হলেও পারতো, এখানে জিনিসটাকে পলিটিক্যালভাবে প্রেজেন্ট না করলেও চলতো। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওটা কমেন্ট করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।